হ্যালো এভরিওয়ান, আজ একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। আজকে কোনো ব্লগ হবে না, আজকে শুধুমাত্র রেসিপি। তো আজ আমি রান্না করছি খাসির মাথা। তো এটাকে অনেকেই খাও, অনেকে আবার খাও না। তো চলো, যারা যারা খাও তারা তারা আমি আজকে কিভাবে রান্না করছি সেটা একবার দেখে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। তো প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কুচো, তারপরে হচ্ছে শুকনো লঙ্কা আর এক দুটো তেজপাতা আর হচ্ছে একটু জিরে সম্বারে দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে তারপর আমি হলুদ আর লবণ অ্যাড করে দিলাম। তারপর এটাকে একটু আলতোভাবে ভেজে নিলাম। ভাজা ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি যে মশলাগুলো মাংসতে বেটে রেখেছি ওই মশলাগুলো। এখানে রয়েছে জিরা, জিরে গুঁড়ো, আর হচ্ছে পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন সব মিক্স করে দিয়ে তারপর আমি মশলাগুলো দিয়ে দিলাম এখানে। তারপর আবার একটু হলুদ আর গুঁড়ো এখানে আমি অ্যাড করলাম, আবার নুন একটু অ্যাড করলাম। তারপর আবার শুকনো লঙ্কার গুঁড়ো কালারের জন্য, এটা অপশনাল, এটা তোমরা দিলেও পারো না দিলেও পারো। তার সাথে আমি একটু জিরে গুঁড়ো অ্যাড করলাম এখানে। তো চলো এবার ভালো করে এটাকে কষিয়ে নিই, যতক্ষণ না দেখো তেল তেল টাইপের বেরোবে ততক্ষণ তোমরা ভালো করে কষাবে। তারপর দেখো এখানে তেল বেরিয়ে গেছে, তাই আমি দিয়ে দিলাম এখন হচ্ছে মাটনগুলো। তো এটা হচ্ছে দিয়ে দিয়ে তারপর আবারও ভালো মতন বেশ সুন্দর করে কষাতে হবে। দেখো কত সুন্দর তেল ছেড়েছে। তো চলো এই দেখো আমার ফাইনাল রেসিপি কমপ্লিট। তো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, আর নেক্সট ভিডিওর জন্য লাইক কমেন্ট শেয়ার করে মতামতটা জানিয়ে দিও। তো চলো টাটা।